একবার একটি ছোট গ্রামে Shinchan এবং তার সেরা বন্ধু Franklin নামে একটি দুষ্টু ছেলে থাকত। Franklin একজন জ্ঞানী এবং বিচক্ষণ কচ্ছপ ছিলেন, যখন Shinchan সবসময় মজা করার উপায় খুঁজতেন, প্রায়শই অন্যদের খরচে। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে Shinchan এবং Franklin গ্রামের প্রান্তের কাছে খেলছিল। Shinchan তাদের স্বাভাবিক খেলায় বিরক্ত, গ্রামবাসীদের সাথে একটি কৌতুক খেলার সিদ্ধান্ত নিয়েছে। তিনি একটি ধূর্ত হাসি দিয়ে ফ্র্যাঙ্কলিনের দিকে ফিরে গেলেন। আরে Franklin, আসুন কিছু মজা করি। আমি ভান করব একটি বাঘ গ্রামে আক্রমণ করছে এবং আমরা দেখব সবাই আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে। চিৎকার করে উঠল Shinchan। Franklin মাথা নাড়ল। Shinchan, এটা ভালো ধারণা নয়। সত্যিকারের বিপদের সময় তারা যদি আমাদের বিশ্বাস না করে? কিন্তু Shinchan ইতিমধ্যেই গ্রামের দিকে ছুটছিল, তার ফুসফুসের শীর্ষে চিৎকার করে বলেছিল, বাঘ, বাঘ, সেখানে একটি বাঘ আক্রমণ করছে। গ্রামবাসীরা যা করছিল তা বাদ দিয়ে সাহায্যের জন্য ছুটে গেল, শুধুমাত্র শিনচানকে অনিয়ন্ত্রিতভাবে হাসছে। তারা প্রতারিত হয়েছে বুঝতে পেরে গ্রামবাসীরা অস্বস্তিতে মাথা নেড়ে তাদের কাজে ফিরে গেল। নিরুৎসাহিত Shinchan পরের দিন একই প্র্যাঙ্ক টেনেছিল এবং আবারও গ্রামবাসীরা তার সাহায্যে দৌড়েছিল। যখন তারা আবিষ্কার করেছিল যে এটি আরেকটি মিথ্যা অ্যালার্ম ছিল, তখন তারা ক্ষিপ্ত হয়েছিল। Franklin শিনচানের সাথে বোধগম্য কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু ছেলেটি শুনবে না। তৃতীয় দিনে Shinchan এবং Franklin যখন বন অন্বেষণ করছিলেন, তারা একটি আসল বাঘের সাথে হোঁচট খেয়েছিল। বাঘ চিৎকার করে তাদের তাড়া করতে শুরু করে। আতঙ্কিত Shinchan সাহায্যের জন্য চিৎকার করে বলল, বাঘ, বাঘ, এইবার সত্যিকারের বাঘ আছে। কিন্তু গ্রামবাসীরা যখন শিনচানের কান্না শুনেছিল, তখন তারা তাকে উপেক্ষা করেছিল, ভেবেছিল এটা অন্যরকম প্র্যাঙ্ক। Franklin তার অবিচলিত এবং বুদ্ধিমান আচরণের সাথে তার বন্ধুকে বাঁচানোর জন্য একটি পরিকল্পনা নিয়ে আসার চেষ্টা করেছিলেন। Shinchan, ওই গাছে আরোহণ কর। বাঘরা চড়তে পারে, কিন্তু খুব ভালো নয়। জলদি! Franklin চিৎকার করে উঠল। Shinchan গাছে ঝাঁপিয়ে পড়ল যখন Franklin ধীরে ধীরে কাছের একটি গর্তে নিরাপদে চলে গেল। বাঘটি হতাশ এবং শিনচানকে ধরতে অক্ষম, অবশেষে হাল ছেড়ে দিয়ে চলে গেল। বাঘ চলে যাওয়ার পর Franklin আবির্ভূত হন এবং শিনচানকে গাছ থেকে নামতে সাহায্য করেন। Shinchan কাঁপানো কিন্তু কৃতজ্ঞ, তার কর্মের মাধ্যাকর্ষণ বুঝতে পেরেছিল। Franklin, তুমি ঠিক বলেছিলে, আমি খুব দুঃখিত। আমার তোমার কথা শোনা উচিত ছিল, Shinchan চোখে জল নিয়ে বলল।
Franklin সদয়ভাবে মাথা নাড়ল। ঠিক আছে, Shinchan, শুধু মনে রাখবেন, বিশ্বাস গুরুত্বপূর্ণ। একবার ভেঙে গেলে ফিরে পাওয়া কঠিন। সেই দিন থেকে Shinchan আরও দায়িত্বশীল হওয়ার শপথ নিলেন। গ্রামবাসী তার মধ্যে পরিবর্তন দেখে ধীরে ধীরে তাকে আবার বিশ্বাস করতে শুরু করে এবং Shinchan এবং Franklin তাদের দুঃসাহসিক কাজ চালিয়ে গেলেন, কিন্তু এবার সততা এবং সত্যিকারের বন্ধুত্বের প্রজ্ঞার প্রতি একটি নতুন সম্মানের সাথে। আপনি যদি এই ভিডিও উপভোগ করেন, অনুগ্রহ করে লাইক, শেয়ার করুন এবং আরও ভিডিওর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।